নির্বাচনে অংশগ্রহণ করে যারা সংখ্যাগরিষ্ঠতা লাভ করবে তারা ক্ষমতায় থাকবে, বাকিরা বিরোধী দলে থাকবে, এটি স্বাভাবিক। তো সেক্ষেত্রে বিএনপিও চাইতেছেন যে তারা তাদের দলকে পপুলার করে ক্ষমতায় আসবেন, তো জামাতও তাই চাইছেন যে তারাও জনগণের সাথে মিশে জনগণকে বলে তারাও তাদের দলকে সামনে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করবে। এটা তো স্বাভাবিক, এখানে তো অস্বাভাবিক কিছুই নয়। এখন কিছু কিছু ক্ষেত্রে আমরা দু চারজন দায়িত্বশীল নেতৃবৃন্দের কিছু কথাবার্তায় মনে করতে পারি যে আমাদের মধ্যে বহু বড় একটা ব্যবধান সৃষ্টি হয়েছে। আসলে এরকম কিছুই না, কেমন
তাহলে আপনাদের মধ্যে যখন একজন নেতা বলছেন, গতকালকে শুনছিলাম যে জামাত জনগণের ভোটে ক্ষমতায় যাবে এবং বিএনপি হবে বিরোধী দল, এটা কি তার বক্তব্য না জামাতের বক্তব্য? আপনি কি বলবেন?
না, এটা তার বক্তব্য। জামাত এটা কেন বলবে? ইলেকশন হবে, জনগণ, জি
না, আপনারা ক্ষমতা যেতে পারেন না? আপনারা কি ক্ষমতা যেতে পারেন না?
জনগণ যদি আমাদের ভোট দেয় আমরা যাবো। আমরা আমাদেরকে যদি ওই পরিমাণ আসন না দেয়, 151 আসন যদি আমরা না পাই, তাহলে আমরা ক্ষমতা যাবো কেমনে? জনগণ যাদেরকে দিবে তারাই ক্ষমতায় যাবে। কিন্তু আমাদের দাবি হলো ফ্রি ফেয়ার ইলেকশনটা যেন হয়। কোরআনের আলো ঘরে ঘরে জ্বালো, তো কোরআনের আলো ঘরে ঘরে জ্বালো এটা তো জামাতই বলবে, বিএনপি বলবে কোরআনের আলো ঘরে ঘরে জ্বালো? তো বলবে না ওনারা।
না, ওনারা তো মুসলমান, ওনারা বলবে না।
এরপরে ওনারা মুসলমান হলে তাহলে এটা একটা কোশ্চেন হলো না, আমাদের স্লোগান কোরআনের আলো ঘরে ঘরে জ্বালো, এটা কি অসুবিধা কি বলেন? এটা তো মুসলমানের স্লোগান। আচ্ছা, এরপরে যে রাজাকারের ঘটনাগুলো আসলো, এখন দেখেন যে আওয়ামী লীগ 10,000 রাজাকারের তালিকা করলো, সেখানে 8,000 থাকলো হলো আওয়ামী লীগের, 2,000 থাকলো বিএনপির, তারপরে আরও কিছু থাকলো জাতীয় পার্টি, এরপরে জামাতের মাত্র 37 জনের তালিকা ওরা দিয়েছেন। তাহলে এই তালিকা 37 জনের তালিকা নিয়ে যদি আজকে আমরা স্বাধীনতা বিরোধী হই, তাহলে 2,000 লোকের তালিকা নিয়ে তারা কী অবস্থানে আছেন? এরপরে হলো, এখন যদি আমি বলি যে স্বাধীনতা বিরোধীদের দল হলো বিএনপি, কারণ শাহ আজিজুর রহমান কে ছিলেন? যাকে জিয়াউর রহমান সাহেব প্রধানমন্ত্রী বানাইছিলেন। মশিউর রহমান জাদু মিয়া কে ছিলেন? তিনি একজন চিহ্নিত রাজাকার এবং স্বাধীনতা বিরোধী, তাকে ওনারা মন্ত্রী বানাইছিলেন এবং চিফ মিনিস্টার এরকম একটা মর্যাদা দিয়েছিলেন। আব্দুল আলিম সাহেব উনি কে ছিলেন? এরপরে আমাদের <clears throat> Mirza Fakhrul সাহেব যিনি এখন মহাসচিবের দায়িত্ব পালন করতেছেন এবং অনেক সংগ্রাম করেছেন। ওনার আব্বার পরিচয়টা কি?
না, আপনি যখন বলছেন যে স্বাধীনতা বিরোধী শক্তি আসলে বিএনপির মধ্যে আছে, কিন্তু স্বাধীনতা বিরোধী শক্তি বলতে গেলে স্বাধীনতা যুদ্ধের সময় তো জিয়াউর রহমান নিজেই স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন, আপনি তো সেটা শুনেছেন।
জিয়াউর রহমান স্বাধীনতা,
মানে আমরা যারা আমাদের ইতিহাস তো সেটা বলে
আমি ঠিক আছে, কিন্তু ওনারা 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 জিয়াউর রহমান প্রধানমন্ত্রী বানালেন শাহ জিয়াউর রহমান সাহেবকে, এবং বিশ্ববিদ্যালয় আব্দুর রহমান সাহেব, তারপরে হল আব্দুর রহমান বিশ্বাস, এরকম সেই সময়কার বড় বড় রাজাকার চিহ্নিত যারা স্বাধীনতা বিরোধী।
না। এখন ঘটনা হচ্ছে হ্যাঁ, সেই তর্ক বিতর্ক থাকবে হেলাল ভাই।
হ্যাঁ, তো এই তর্ক বিতর্ক কেন এখন কারেন্ট আসছে, কেন এখন কেন আসতেছে বলেন?
আমি হ্যাঁ, এইটা ওইটা আসলে কথাটা আসছে আসলে অমীমাংসিত বিষয়গুলো তো রয়ে গেলে ইতিহাস তো আসলে অন্যদিকে
আমরা না না অমীমাংসিত, আমরা যখন বিএনপির সাথে থাকি তখন হই হলো সঙ্গী, আর যখন আমরা আলাদা হই তখন হয়ে যায় জঙ্গি। আমাদের মির্জা ফখরুল সাহেব বললেন যে দক্ষিণ পন্থার উত্থান ঘটতেছে, এবং তারেক রহমান সাহেব বললেন যে জঙ্গিবাদের উত্থান ঘটতে পারে।
মৌলবাদের উত্থান ঘটতে পারে। হ্যাঁ,
মানে এই যে প্রতিযোগিতা শুরু হয়ে গেছে, তো এইটা তো ভাই যখন একসাথে থাকি তখন সঙ্গী, আর যখন আলাদা থাকি তখন হয়ে যায় জঙ্গি। এটা গেল একটা কথা। আর দ্বিতীয় বিষয় হলো ভাই, এই আসলে কেন এখন আপনি কোশ্চেন করছেন একটা, উত্তর দিয়েছেন আর একটা, এইটাই তো সিস্টেম।
এই প্রেক্ষাপটটা কেন আসলো
কোশ্চেন করছেন আপনি বর্তমান কারেন্ট সিচুয়েশন, ভাই নিয়ে গেলেন এই দিকে, এটা কোনো যুক্তিকতা হলো? যখন ওনারা জানতেন না যে নিজামী সাহেব পরিচয় কি, ওনারা কেন মন্ত্রী বানালেন?
হেলাল ভাই, আমি কিন্তু মূল প্রশ্ন থেকে একটু সরে আসছি। মানে কথা হচ্ছে যে
না সরে আসছে, শোনেন দেখেন দেখেন কত সুন্দর কথা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, কালেমা তো এটুকু, কিন্তু ওনারা কি বলেন? লা ইলাহা ইল্লাল্লাহ, ধানের শীষে বিসমিল্লাহ। এটা কুফুরি কারা করতেছে?
না, এটা তো
ধানের শীষে বিসমিল্লাহ, কালেমাকে অর্ধেক করে দিছে। ভাই এগুলো বিতর্ক আনা ঠিক না। ইসলাম নিয়ে আমরা ব্যবসা করি না, আমরা ইসলাম অনুসরণ করি। আর যারা এই যে সময় অসময়ে দরকার হয় তখন ওনারা, এইটা হলো ধর্ম ব্যবসা।
কিন্তু আপনাদের সঙ্গে রাজনৈতিক দলগুলো, অন্যান্য রাজনৈতিক দলগুলো বলছে, হেফাজত দল বলছে যে আসলে আপনারা ভিন্ন ইসলাম পন্থায় বা মওদুদী পন্থায় আপনারা আসলে রাজনীতি করেন বা এই পন্থায় বিশ্বাসী আপনারা।
আমরা, হ্যাঁ, আপনি কি এই লাইনে যাবেন? তাহলে আমার 1 ঘন্টা টাইম দিতে হবে এই কথাটা।
না না, আমি বলছি আপনি যখন বলছেন আর কি, যখন এই কথাগুলি বলছেন তখন এগুলো আসছে আর কি।
তাহলে এই আমরা বলি, আমরা কোন মওদুদী ইসলাম করি? আমরা কি নামাজের মধ্যে 4 রাকাতের 5 রাকাত বানাইছি?
না না
না মওদুদী সাহেব বলছেন যে দোয়া মাসুরের কাছে তুমি এখানে অন্য একটা ই করো, সেটা বলছে?
না,
মওদুদী সাহেব কি বলছেন? মওদুদী সাহেব দিয়েছেন রাজনৈতিক দর্শন দিয়েছেন, বাট ইসলামের কোনো উনি মুফতিও না, মুজাহিদ উনি কিছুই দেন নাই। উনি আমাদেরকে, আমরা আমাদের ভিতরে সালাফি আছে, আমাদের ভিতরে হানাফি আছে, আমাদের ভিতরে সুন্নি আছে, সব ধরনের লোকই জামাত ইসলামে আছে। তাহলে মওদুদী সাহেবের ফলোয়ার তো এরা না, কেমন? যারা মনে করেন যে আহলে হাদিসে,
এখন তো মনে হয় হিন্দুরাও জামাত ইসলামে যাচ্ছে, আমি যতদূর নিউজ দেখলাম প্রার্থী বা এরকম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কয়েকদিন আগে যোগ দিলেন।
শোনেন, এই আমার রাশেদ ভাই একটা কথা বলছেন, রাশেদ ভাই একটা কথা বলছেন, আমি এটা লিখে রাখছি যে জোট মানে কি হলো যে মানে যদি পিআরের হয়, পিআর হলে হিন্দুরা সব আওয়ামী লীগে ভোট দিবে।
না, আমি জাস্ট নেগেটিভ ভাবে না, জাস্ট এটা বলছি।
হিন্দুরা যে কোথায় ভোট দেয় তার প্রমাণ ডাকসু নির্বাচন হয়ে গেছে। জগন্নাথ হলের ভোটগুলো কে পাইল বলে? সাদেক কায়েম পেয়েছে 10টা ভোট, আর আবিদ পাইছে 1200 ভোট, এই যেখানে মেঘমল্লার বেশি পাইছে 1300 ভোট, সেখানে 1200 ভোট পাই গেল হলো।
তাহলে কি আপনারা এই কনফিডেন্স নিয়ে কি আসলে বলছেন যে বিএনপি বিরোধী দলে যাবে আর আপনারা ক্ষমতায় যাবেন?
না না, আমরা তো ভাই, আমি তো আগেই ক্লিয়ার করেছি, আপনি বিতর্ক সৃষ্টি করবেন না, আপনি নিরপেক্ষভাবে কথা বলবেন, কেমন?
জি
আমরা কেন সে কথা বলবো?
এটা তো আওয়ামী লীগ জামাতের সেক্রেটারি বলেছে কথা।
আমার সেক্ষেত্রে বলেন,
না, উনি চট্টগ্রামের যিনি পরিচালক ওনাদের চট্টগ্রাম অঞ্চলে, তিনি বলেছেন আর কি।
সে তার ব্যক্তিগত কথা বলতে পারে, বাট এটা আমাদের দলীয় কোনো সিদ্ধান্ত না যে বিএনপি বিরোধী দলে আসবে, আমরা সরকারি দলে আসবো।
আচ্ছা হেলাল ভাই, আমি আসলে যে প্রশ্নটা ছিলাম আসলে সেটা হচ্ছে যে সালাউদ্দিন আহমদ বলছেন যে আলোচনার টেবিল ছেড়ে যখন আমরা রাজপথে পিআর নিয়ে, তাহলে এটা কি আসলে কোনো ভিন্ন উদ্দেশ্য আছে কিনা আপনি কি মনে করেন?
শোনেন, এই পিআরের বিষয়টা আমি বলি, এই যে রাশেদ ভাই বলছে যে ওনারা সেই অনেক আগে থেকে আন্দোলন করেছেন 21 সাল থেকে, আর এই আমাদের সাবেক আমির অধ্যাপক গোলাম আযম সাহেব যখন কেয়ারটেকার ফর্মুলা দিয়েছিলেন, ওই সময় উনি পিআরের কথা বলছেন।
21 সাল থেকে আমরা উচ্চকক্ষে পেয়ারের কথা বলেছি আমরা।
পিআরের কথা আমাদের আজকের না, সেই সময়কার পিআরের কথা, কেমন? সেই সময়কার পিআরের কথা। আর আমরা নতুন করে বলছি 9 অক্টোবর 2024, এই 24শে 9 অক্টোবরে আমরা ঘোষণা দিয়েছি পিআরের মাধ্যমে ইলেকশন করতে হবে। আমরা আজকে নতুন করে বলিনি, কিন্তু যখন ঐক্যমত কমিশনে এই ইস্যুটাকে যেভাবে আনা হয়েছে সেখানে সেইভাবে মতামত দিয়েছে, ঠিক আছে। কিন্তু আমরা যখন দেখতেছি যে চাঁদাবাজি কোনোভাবে বন্ধ হচ্ছে না, আপনার দল থেকে বহিষ্কার করলে কি চাঁদাবাজি বন্ধ হচ্ছে? হচ্ছে না। হাজার হাজার মানুষকে বহিষ্কার করা হচ্ছে, চাঁদাবাজিও চলতেছে, 7,000 মানুষ বেশি বহিষ্কার হচ্ছে, কিন্তু চাঁদাবাজি তো বন্ধ হচ্ছে না।
তারেক রহমান বলছেন ৭,০০০ মানুষের বেশি তাকে বহিষ্কার করা হয়েছে, ব্যবস্থা নেওয়া হয়েছে।
নিজের দলের লোকজনের উপর চাঁদাবাজি করতেছে, নিজের দলের লোকজনকে পাথর মেরে হত্যা করতেছে।
হ্যাঁ, আমরা বুঝতে পারছি হারুন ভাই, আমি একটু
জামাতের কতজন বহিষ্কার হয়েছে জামাতের চাঁদাবাজির কারণে?
চাঁদাবাজির কারণে আমাদের খুব বেশি হয়নি, হয়তো অল্প কিছু, আমার নলেজে আছে না, আমাদের অত হয়নি,
কতজন হয়েছে তাও? 300-400? কতজন? 300-400?
আমার এক্সাক্ট আমার কাছে নাই।
আমি তো একটা স্ট্যাটিস্টিক্স দেখলাম। বিএনপি যদি 1000 হয়ে থাকে তো জামাতের 300-400 মানে তো সেটাও খুব, 7000 যদি হয়ে থাকে তাতে জামাতে যদি 300 হয়ে থাকে।
1000 কেন, 7,000, 7,000 আমাদের 2-3 জনের বেশি আমার জানা নেই।
জি, আপনারা ভারতের পক্ষে ছিলেন সব সময়।
এগুলো বলে অন্যদিকে খুঁজে পাইনি।
আপনার 86-তে এরশাদের সাথে জি।
না না।